আর এই মোবাইলের মাধ্যমে এমন একটা ডিভাইস থাকে, ওটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, ওয়াইফাই হ্যাক করে দিতে পারবেন, জ্যাম করে দিতে পারবেন। আর আগে ছিল না পাসওয়ার্ড দিত না, তো পাসওয়ার্ড দরকার, তো এইটা কিভাবে করা যায়, এইটুক কিভাবে করা যায়? অনেকেরই তো অনেক গল্প শুনলেন, তাই না? নিজের স্বপ্ন কি জয় করতে হবে না? অন্যের গল্প শুনলে ভালো লাগে, নিজের স্বপ্ন যখন জয় করতে পারবেন তখন আপনি নিজে সফল হবেন। নিজেকে সফল করতে হবে না? আমারও ইলেকট্রনিক্সটা খুবই ভালো লাগে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স দুইটা জিনিস তো, দুইটা সাবজেক্ট। তো একটা ইলেকট্রনিক্স আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল। যেটা ইলেকট্রিক্যাল হচ্ছে আমাদের বাসাবাড়ি 220 বা 440 যে লাইনটা থাকে সেটা না, তো এটাতে কি থাকে, রিস্ক থাকে না, এটাতে হেভি ভয় পাইতাম আমি ছোটবেলা থেকে, একদম ছোটবেলা। আমার খুবই ভালো লাগতো ইলেকট্রনিক্স নিয়ে। তো ইলেকট্রনিক্সে যখন আমি কিছু করতে যেতাম অনেক বাধা বিপত্তি হইতো, তাই না? সবচেয়ে বেশি মজা লাগতো কি, যখন বিজ্ঞান মেলায় যেতাম না, বিজ্ঞান মেলায় কি করতাম, ছুটি নিতাম স্যার। আমি এত ভালো স্টুডেন্ট ছিলামও না, তো যেই জিনিসটা নিজের ভালো লাগে সেই জিনিসটাতে বেশি মনোযোগ দিতাম। তো করতাম কি, দেখতাম যারা বিজ্ঞান মেলায় যায় তারা মনে করেন 12টা বাজে স্কুল, 12টা থেকে 1টা পর্যন্ত করে তারপরে কি করতো, বিজ্ঞান মেলায় চলে যেত। তো ওই আমি ছুটি নেওয়ার জন্যই বিজ্ঞান মেলায় যেতাম। আর সবচেয়ে বেশি ভালো লাগতো ইলেকট্রনিক্স, যেটা ইলেকট্রিক্যাল যেটা আছে সেটা তো আমার ভয় লাগতো, বললাম না 220 যেটা রিস্কি থাকে, তো এই জিনিসটা আমার ভালো লাগতো না। তো করতাম কি, বিজ্ঞান মেলায় যেতাম, এটা সেটা আবি যাবি অনেক কিছু বানাইতাম। তো বানাইতাম, এখন মানে হেভি ভালোই লাগতেছে, বিজ্ঞান মেলায় যাইতেছি, ইলেকট্রনিক্স করতেছি। নাইনে যখন উঠি তখন তো আমাদের সাবজেক্ট গ্রুপ ভাগ করে দেয় না, যা আপনি কমার্স আপনি আর্টস, এরকম ওনারা ডিসাইড করে দেয়। তো আমারও কি ওইরকম ভালো তো স্টুডেন্ট ছিলাম না, মানে অনেক ফাঁকি ঝুঁকি দিতাম। তো আমাকে বলতেছে কমার্স নিতে, তো আমার তো পছন্দ কমার্স না, আমার পছন্দ হচ্ছে কি সায়েন্স। সায়েন্সের মধ্যে কি ফিজিক্সের ইলেকট্রনিক্স, বায়োলজি ভালো লাগতো না, ফিজিক্সের শুধুমাত্র ওই যে তড়িৎ চুম্বক তড়িৎ বিদ্যুৎ যেগুলো ছিল সেগুলোই ভালো লাগতো, তো ওইগুলাতেই ভালো করতাম। তো এরকম একটা সময় যখন আমি ফিজিক্সে ভালো নাম্বার করি, রসায়নে খারাপ, তো কি হইলো, রেজাল্ট দেওয়া হইলো, তখন রেজাল্ট অত বেশি একটা ভালো না। তো এরপরে আমি কি সরকারি কোনো স্কুলে কলেজে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবো না এরকম কিছু একটা। এরপরও আমি না ওই ইলেকট্রনিক্সটাকে ধরে রাখতেছিলাম, যে ইলেকট্রনিক্সটা তো ছোট থেকে ইলেকট্রনিক্স করতে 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 যখন ভার্সিটিতে আসি, এর আগ পর্যন্ত না আমি অনেক ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি করতাম। ইলেকট্রনিক্সের বেশিরভাগ জিনিসই আমার হচ্ছে এখনকার যেগুলো ইলেকট্রনিক্স, এখন যখন কেরিয়ার দিকে ফোকাস দিতে যাব, এখন তো আর ওই হ্যাকিং ট্যাকিং করলে তো আর হবে না, করলে হবে। এখন ইলেকট্রনিক্সের জগতে সবচেয়ে ভালো মার্কেট হচ্ছে আমাদের মোবাইল ইন্ডাস্ট্রি। পড়ালেখার পাশাপাশি কি করতে হবে, এমন কিছুতে ফোকাস করতে হবে তাহলে যেটাতে আমার কি হবে, পরবর্তীতে ইনকামও হবে। ভার্সিটিতে পড়ার সাথে সাথে আমি ইলেকট্রনিক্স তো ভালো লাগতো, তো ইলেকট্রনিক্সের মূল পার্টটাই হচ্ছে কি মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে সেরা। তাহলে আমার কি করতে হবে? মোবাইল ইন্ডাস্ট্রিতে আসতে হবে না? মোবাইল কিভাবে সার্ভিস করে কি আসে বিষয়। একজন টেকনিশিয়ান আমাকে একটা ফোন রিপেয়ার করে দিছিল, ওই ফোনটা মানে 6 128 জিবি, যেটা কোম্পানিও করে দেয় নাই, এই জিনিসটা কোম্পানিও দেয় নাই। তো এটা কিভাবে করলো? তো আমার কাছে অনেক কিউরিওসিটি যে কিভাবে করলো, ওনার কাছ থেকে অনেক কিছু জানার আছে। যেই জিনিসটা কোম্পানি করতে পারে নাই সেই জিনিসটা ওনারা কিভাবে করলো। এখন ওনার সাথে পরিচয় যে ভাই আপনি তো করে দিছেন, অনেকদিন ওনার সাথে আমি লেগেছিলাম, মানে ওনারা অনেক ব্যস্ত থাকে, তো টেকনিশিয়ান ভাইয়ের সাথে অনেক দিন কথা বলছি যে ভাই আমাকে একটু শিখান না, আমাকে একটু শিখান না, কিভাবে কিভাবে কি। হ্যাঁ, এটা মোতালেব প্লাজাতে একজন ভাই আছে, তো ওনার সাথে আমি অনেক দিন লেগে থাকি। তো এখন দেখতেছি তার কোনো মানে মানে আমার ইন্টারেস্টটা ওনার সাথে মিলতেছে না। তো যখন আমি ওই যে আমার হ্যাকিং ডিভাইস সম্বন্ধে তারে বললাম যে এটা হচ্ছে এরকম এরকম, এই জিনিসটা ভালো, এইভাবে করতে হয়, উনি না দেখে ইন্টারেস্ট নিতেছে, আরে ও আচ্ছা এইভাবে এভাবে, আচ্ছা আচ্ছা এই জিনিসটা কি আমাকে দেয়া যায়, এটা করা যায়, এগুলোও করা যায়। মোবাইল একটা যন্ত্র, আর হচ্ছে আমার ইলেকট্রনিক্স ডিভাইস হচ্ছে আরেকটা। এখন এটার সাথে এটার কি যখন একটু সিমিলার ভাব আইসা পড়ছে, এখন তো তার ভালো লাগতেছে। আরে মোবাইলের মাধ্যমে এমন একটা ডিভাইস থাকে, ওটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, ওয়াইফাই হ্যাক করে দিতে পারবেন, জ্যাম করে দিতে পারবেন। আর আগে ছিল না পাসওয়ার্ড দিত না, তো পাসওয়ার্ড দরকার, তো এইটা কবে করা যায়, এইটুক কিভাবে করা যায়। তো এই জিনিসটা যখন জানলো তখন সে আমাকে একটু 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 করে আমার থেকে নিতেছে কিছু, আর আমি ফাঁকে ঝুঁকে তার থেকে কিছু নিতেছি। এখন যখন করতেছি করতেছি তখন আর হচ্ছে না, অত বেশি অগ্রসর হতে পারতেছি না। তো উনি করতেছে তার লেটেস্ট যেগুলা কাজ করতেছে, এগুলো আমি তো বুঝতেছি না। তখন সে আমাকে পরামর্শ দিল টিপু স্যারের সাথে আপনি একটা উনি কোর্স করায়, তো তার সাথে একটু কথা বলেন, ঠিক আছে। উনি আমাকে তার প্রতিষ্ঠানে আমাকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে নেয়। স্টুডেন্ট হিসেবে নেওয়ার পর আমি তার সাথে অনেক দিন কাজ করি, আমারও ইন্টারেস্ট, তারও খুব ভালো লাগা, যখন একসাথে ম্যাচ হয়ে যায় যে সব বুঝতেছি, সেও বুঝতেছে, বুঝাইতে পারতেছি। তো পরবর্তীতে সে আমাকে বলে যে তুমি এখানে থাকো, আমার সাথে ট্রেনারের পার্টে থাকো। তো এই করতে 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 অনেক দিন স্যারের সাথে থাকি, তো অনেক ভালো লাগা ছিল। তো আমি নিজে প্রায়োরিটি দিতে দিতে এখন এই পর্যন্ত এসে এখন আপনাদেরকে কি করতেছি, শিখাচ্ছি।